নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সারা বছর ধরেই এই সংগঠন মানুষের জন্য কাজ করে থাকে। নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ঠিকানা পূর্ব বুড়িখালী, Bauria, Howrah 711310। এই সংগঠনের বাউরিয়ার অফিস পিস সেন্টার প্রাঙ্গণে প্রত্যেক বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হবে। 25শে ডিসেম্বর 2024 ক্রিসমাস সেলিব্রেশন করা হবে। 28শে ডিসেম্বর রয়েছে অ্যাওয়ারনেস ক্যাম্পেন। আর এই বছরের শেষ দিনে 31শে ডিসেম্বর নিউ ইয়ার সেলিব্রেশনের আয়োজন করা হয়। আর নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবী মিস্টার ডোডি সুদর্শন মূর্তি এই সপ্তাহব্যাপী অনুষ্ঠান নিয়ে ঠিক কী বললেন শুনুন।
প্রতি বছরে নয়, এবছরও ঠিক আমাদের 25শে ডিসেম্বর আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আর সেই জন্য সবাইকে বলবেন, শুভ বড়দিন অগ্রিম আপনাদের প্রত্যেককে জানালাম। আর আপনারা অবশ্যই সপরিবারে আসবেন, সবাইকে বন্ধু বান্ধব নিয়ে আসুন, খুব ভালো প্রোগ্রাম হয়। বর্ণময় যে অনুষ্ঠান হয় প্রতি বছর প্রভু যিশুর জন্মদিন কে কেন্দ্র করে, সেটাই এবারও আমরা 25শে ডিসেম্বর নর্থ পয়েন্ট কমিউনিটি India বাউরিয়ার যে আমাদের গ্রাউন্ড রয়েছে, আমাদের পিস সেন্টার, সেই সেন্টারে যে বাউরিয়ার যে গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডে আমরা প্রতি বছর নয়, এবছরও আমরা পালন করতে চলেছি। ঠিক 5 বাজার সঙ্গে সঙ্গে আমরা প্রোগ্রাম শুরু করব। সেই কারণে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, আমাদের বসার জায়গা রয়েছে। আর এই বড়দিনে যেমন আপনারা সমর্থন করে এসেছেন, যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেককে আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার পক্ষ থেকে। আর অবশ্যই আশা করব প্রতি বছরের ন্যায় এবছরেও আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা যেন সেই সুন্দর বড়দিন যেন আমরা পালন করতে পারি। আর সেটা বছরে নয়, এবছরেও ঠিক 28 তারিখ, 28শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর আমাদের যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হয়, আর এবারও সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন থাকছে, সেটা হচ্ছে আমাদের সেই ওম্যান ট্রাফিকিংয়ের উপর, চাইল্ড ট্রাফিকিংয়ের উপর এবং ডোমেস্টিক ভায়োলেন্স এবং সাইবার ক্রাইম। এই নিয়ে যারা বক্তারা যারা আসবেন, তারা বিভিন্ন প্রশাসনিক স্তর থেকে তারা আসবেন এবং তারা তাদের সেই বক্তব্য রাখবেন, বা সেই সাইবার ক্রাইমের উপরে রাখবেন এবং ওমেন ট্রাফিকিং, চাইল্ড ট্রাফিকিংয়ের উপর রাখবেন এবং ডোমেস্টিক ভায়োলেন্সের উপর তারা বক্তব্য রাখবেন। আর সেই কারণে 28 তারিখ ডিসেম্বর ঠিক 3টের সময় আমরা সে প্রোগ্রাম শুরু করতে চলেছি। প্রতি বছর নয়, এবছরেও আপনারা আপনাদের পরিবার নিয়ে আপনারা উপস্থিত হবেন আশা করি, এবং খুব ভালো লাগবে। কেন অনেক কিছু জানতে পারবেন। কেন আজকের সমাজে আমাদের বাঁচতে গেলে আমাদের অনেক কিছু জিনিস জানতে হয়, যেগুলো বিশেষ করে ওমেন ট্রাফিকিং, চাইল্ড ট্রাফিকিং যেগুলো আজকাল হচ্ছে, আর সেখান থেকে কীভাবে আমাদের মেয়েদের আমাদের বাঁচাতে পারবো, আর সেই সমস্ত সংক্রান্ত বিষয়ে সেটা সেদিনকে আলোচিত হবে। এবং শুধু তাই নয়, 31শে ডিসেম্বর যে ঠিক আমাদের 3টে থেকে যেভাবে আমাদের হ্যান্ডিক্রাফট এক্সিবিশন এবং ফুড ফেয়ার হবে, আর সেই এক্সিবিশন এবং ফুড ফেয়ার যেটা নতুন বছরের আগের দিন যেভাবে আমাদের হয়, খাদ্য মেলা, সুন্দরভাবে খাদ্য মেলা আমাদের হয় এবং বিভিন্ন জায়গা থেকে অনেকে তার সপরিবারে আসবেন। 31 তারিখে অবশ্যই আপনি একা আসবেন না, আপনার পরিবার নিয়ে আসবেন, কেননা মহিলা দ্বারা পরিচালিত আর সেই এক্সিবিশন, হ্যান্ডিক্রাফট এক্সিবিশন এবং ফুড ফেয়ার হবে 31 তারিখে ঠিক 3টে থেকে। এবং ফুড ফেয়ারের সঙ্গে সঙ্গে আর সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। মনোরম পরিবেশ গড়ে উঠবে সেদিনকে। আপনারা সবাই আসবেন, আনন্দ করবেন। 24-এ অনেক হয়তো আপ ডাউন গেছে আমাদের জীবনে, অনেক হয়তো সুখ দুঃখ এসেছে আমাদের জীবনে, আলো আঁধারের মধ্যে দিয়ে আমরা তো গেছি, কিন্তু 31 তারিখের আগে 24 তারিখ আসি না, আমরা সবাই মিলে আমরা সেই আনন্দ করতে পারবো এবং 2024কে আমরা বিদায় জানাতে পারবো এবং নতুন বছরকে সেই 1st January 25th, সেইটাকে আমরা মানে আমরা welcome করতে পারবো। সেই কারণে আরেকটি বার প্রত্যেকের কাছে আমি অগ্রিম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি বছরে নয়, এই নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া, আপনারা আসুন। আমরা এই সোশ্যাল অর্গানাইজেশন, সামাজিক কাজ করে থাকি, মানুষের পাশে সারা বছর চেষ্টা করি থাকার জন্য এবং তার সঙ্গে সঙ্গে বছরের শেষে একটা আমরা 3 দিনের প্রোগ্রাম রাখি। এবছরও তাই 2024 আমরা রাখতে চলেছি। আর আপনাদের সকলের সহযোগিতা চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো রাজনীতি লোক হোক, যে কোনো আপনার ধর্মের লোক হন, আপনারা অবশ্যই আসুন এবং সপরিবারে আপনারা আসুন। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।